হাই ভিউয়ার্স, আমি আবারও নিয়ে আসলাম তোমাদের সামনে একটি টিভি ইউনিট। তার সঙ্গে পিছনে যে ব্যাক সাইডে ওয়াল আছে, তার সঙ্গে সেই ওয়ালে আমাদের হচ্ছে প্যানেল লাগানো আছে লোয়ার্স। তো আমরা প্রথমে সিস্টেম কি করেছি সেই জিনিসটা তোমাদেরকে দেখাবো, আর কত প্রাইস, কত দাম, সম্পূর্ণ খরচ কত আসলো সেই জিনিসটা আমি তোমাদের মাঝে বলবো। তো প্রথম কথা, আমাদের যে নিচে হচ্ছে ডয়ার, চারটা ডয়ার সিস্টেম করেছি। এখানে আমরা এক সাইডে সীসা সীসা দিয়ে সীসার মধ্যে আমরা বক্স করেছি। এটা ড্রেসিংয়ের কাজ হয়ে গেছে এক সাইডে সীসা যেহেতু, আর এখানে আমাদের বক্স। এই খোপগুলা যে আছে, মানে এই খোপগুলো আমাদের আলাদা আলাদা ডিস্টেন্সে আছে, কিছুটা বড় কোনোটা ছোট। তো আলাদা আলাদা কোয়ালিটির মাল বা বড় ছোট জিনিস আরামসে একটা না হলে আরেকটার মধ্যে রাখতে পারবে। তো আমাদের প্রথমে এই চারটা ডয়ার, হ্যান্ডেলও আমরা স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি, সঙ্গে ডয়ারে একটা করে লক। আমাদের দুটো ডয়ারে লক সিস্টেম আছে, আর দুটোতে পাল্লা করেছি, ওই দুটোতে লক নেই। তো আমাদের কাজটা রানিং চলছিল, যার কারণে নোংরা ছিল, অনেক পরিষ্কার করতে পারিনি। আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, সুন্দর করে পরিষ্কার করে ভিডিওতে দেখাবো। তো রানিং কাজের মধ্যে আমি ভিডিও করলাম। তো এরকম বানাতে গেলে প্রাইস কত আসে সেই জিনিসটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে রিপ্লাই করে দিব। আর এখানে আমাদের কাজ এখনও আনকমপ্লিট, কারণ এখানে লাইটের কাজ বাকি। লাইটের কাজ হওয়ার পরে আমি আর একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো এটা হচ্ছে আমাদের প্যানেল, তার সঙ্গে আমাদের ছোট্ট একটা খুব কম খরচের মধ্যে কিচেন কিচেনের কাজ হচ্ছে। শুধু ওয়ানলি পাল্লা আমরা দিচ্ছি, ভিতরে মার্বেলের সেলফ ছিল, সেই সেলফ।